আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় যে দশটি উপসর্গ দেখা দিলে দুশ্চিন্তা করার কিছুই নেই, বা যে দশটি লক্ষণ দেখলে বুঝবেন গর্ভের বাচ্চা ও গর্ভবতী সুস্থ আছে। অনেক আপুরে আছেন গর্ভাবস্থায় পান থেকে চুন খুঁজতে না খুঁজতে অনেক বেশি দুশ্চিন্তায় ভোগেন। আজকের ভিডিওটা দেখলে আশা করছি আপনি একটু হলেও রিলিফ পাবেন, অনেক সমস্যার সহজ সমাধান পাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভাবস্থায় ওজন বেড়ে যাওয়া, বমি হওয়া বা অতিরিক্ত ক্লান্ত লাগা, এই সকল সম্পর্কে সবাই জানেন। তবে এই সময় হরমোনের পরিবর্তনের ফলে আরো কিছু উপসর্গ গর্ভবতীর মধ্যে বিদ্যমান, যা দেখে খুব সহজেই আতঙ্কিত হয়ে যায় অনেকে। তবে এগুলো নিয়ে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। এমন দশটি সমস্যা নিয়ে আজকে কথা বলবো। প্রথম সমস্যাটি হচ্ছে অতিরিক্ত সাদা স্রাব নিঃসরণ, যাকে লিউকোরিয়া বা সাদা স্রাব নামেই পরিচিত। এই ধরনের সমস্যা হরমোনের পরিবর্তনের কারণে হয়ে থাকে। অতিরিক্ত হরমোনের ফলে গ্রন্থি থেকে অতিরিক্ত স্রাব নিঃসৃত হয়। বিশেষ করে প্রসবের দুই থেকে তিন সপ্তাহ আগে এই স্রাবের পরিমাণ অত্যাধিক বেশি হয়, কারণ এই তরল জরায়ুর মুখ খুলতে এবং জরায়ুর মুখকে নরম করে প্রসবের জন্য শরীরকে প্রস্তুত করতে সাহায্য করে। স্রাবের রং যদি সাদা এবং হলুদাভ হয় তাহলে চিন্তার কিছু নেই। তবে ইস্ট নামক ছত্রাকের আক্রমণের ফলে স্রাবের পরে অনেক সময় যোনি ধারে চুলকানি হতে পারে। লক্ষ্য রাখতে হবে এই তরল পানির মতো বর্ণহীন এবং ক্রমাগত প্রচুর পরিমাণে নিঃসৃত হচ্ছে কিনা। এরকমটা হলে এটা স্রাব নয়, জরায়ুর মুখ ছিদ্র হয়ে গর্ভের পানি ভেঙে গেছে। এরকম হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভয়ের কারণ নয় এরকম সমস্যা হচ্ছে অতি সামান্য রক্তক্ষরণ। গর্ভাবস্থার বিশ থেকে চল্লিশ শতাংশ গর্ভবতীর শুরুর দিকে খুব সামান্য পরিমাণে রক্তক্ষরণ হতে পারে। গর্ভাবস্থায় জরায়ুতে অতিরিক্ত রক্ত প্রবাহের কারণে এটি ঘটে থাকে। অর্থাৎ ভ্রূণ যখন জরায়ুর ভেতরে স্তরে স্থাপিত হওয়া শুরু করে তখন সামান্য রক্তক্ষরণ হতে পারে। বিশেষ করে ডিম্বাণু নিষিক্ত হওয়ার ছয় থেকে বারো দিনের মধ্যে এই ঘটনাটি ঘটে। খুব সামান্য পরিমাণের গোলাপি বা কালচে রক্তের ছোপ এটা অস্বাভাবিক কিছুই নয়। তবে অতিরিক্ত রক্তক্ষরণ হলে এটা এড়িয়ে যাওয়া যাবে না। অনেক সময় এটি গর্ভপাতের কারণ হতে পারে। গর্ভাবস্থায় ভয়ের নয় এমন তৃতীয় সমস্যাটি হচ্ছে নাক ও দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়া।
গর্ভাবস্থায় নাক ও মুখের রক্তনালীতে রক্তের প্রবাহ বেড়ে যাওয়ার কারণে অনেক বেশি সংবেদনশীল হয়ে পড়ে। এ কারণে এ সকল অঙ্গ দিয়ে সামান্য পরিমাণে রক্তক্ষরণ হতে পারে। দাঁত ব্রাশ করার সময় এই রক্তপাত হয়। সেক্ষেত্রে খুব সাবধানে নরম ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করতে হবে। চতুর্থ সমস্যাটি হচ্ছে চামড়া ঝুলে পড়া। গর্ভধারণের চার থেকে ছয় মাসের সময়ে বগল, কুঁচকি এবং অন্যান্য দেহগ্রন্থিতে চামড়ার অতিরিক্ত বৃদ্ধির ফলে এগুলো ঝুলে যেতে পারে বা ফেটে যেতে পারে। এই ফাটাটা একেবারে হয় না, ধীরে ধীরে হয়ে থাকে। এটা তেমন ভয়ের কারণ না হলেও দীর্ঘ সময় এর স্ক্র্যাচ বা দাগ পড়ে থাকে বা সবচেয়ে বাজে অবস্থায় ত্বকের ক্যান্সার হতে পারে। পঞ্চম যে লক্ষণ বা কারণটি গর্ভাবস্থা ভয় নয় সেটি হচ্ছে নিজের হৃদস্পন্দনের শব্দ নিজের কানে অনুভব করা। শরীরে রক্ত প্রবাহের মাত্রা বেড়ে যাওয়ার কারণে হৃদযন্ত্রকে দ্রুততার সাথে অতিরিক্ত রক্ত পাম্প করতে হয়। তাই অনেকেই বলে থাকেন তারা নিজের কানেই হৃদস্পন্দন শুনতে পায়। এতে করে দুশ্চিন্তার বা ভয়ের কিছুই নেই। গর্ভাবস্থার ষষ্ঠ যে ব্যাপারটি অনেক গর্ভবতী ভয় পেয়ে থাকে তা হচ্ছে পা এবং যোনির আশেপাশে রক্তনালী ফুলে ওঠা। গর্ভাবস্থায় রক্তের প্রবাহের মাত্রা বেড়ে যাওয়ায় এবং জরায়ুতে ধীরে ধীরে বাচ্চা বড় হওয়ার কারণে অনেক বেশি চাপ সৃষ্টি হয়, ফলে চিকন নালীতে রক্ত প্রবাহে বাধা সৃষ্টি হয়। এতে করে পেটের নিচের দিকে রক্ত প্রবাহ সমপরিমাণের হয় না বলে পায়ের রক্তনালীগুলো স্ফীত হয়ে ওঠে, এতে পানি দিয়ে পূর্ণ হয়ে যায়, যার ফলে একটু ফুলা ফুলা মনে হয়। এর ফলে গর্ভবতী অস্বস্তি বোধ করেন। এই ধরনের উপসর্গ প্রতিরোধ করতে ডাক্তারের পরামর্শের চেয়ে বেশি দরকারি বাড়তি ওজন কমানো। যদিও গর্ভাবস্থায় ওজন বাড়াটা জরুরি, তবে অতিরিক্ত ওজন কিন্তু সিজার হওয়ার অন্যতম কারণ। গর্ভাবস্থায় ভয়ের নয় এরকম সপ্তম কারণটি হচ্ছে স্তনের বোটার আশেপাশে কালো দাগ। গর্ভবতীদের স্তনের চারপাশে বাদামি অংশ কালো বর্ণ ধারণ করা এবং এটা একটু বিস্তৃত বা বড় হওয়া সাধারণ ব্যাপার। প্রাকৃতিকভাবে সন্তানকে দুধ পান করানোর জন্যই স্তনের বৃত্ত প্রস্তুত হয় বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন। তাই এরকম হলে ভয় পাওয়ার কিছুই নেই। গর্ভাবস্থায় ভয় নয় এরকম অষ্টম কারণটি হচ্ছে অসাড়তা বা ঝিমঝিম অনুভব করা। গর্ভাবস্থায় হরমোনের প্রভাবের ফলে কোমরের নিচের হাড় বা শ্রোণীচক্র প্রসারিত হয় এবং অন্যান্য সন্ধিগুলোও আগলা হতে থাকে, যা সায়াটিকা বা কোমরের নিচের অংশের ব্যথার কারণ হতে পারে। এমনকি পায়ে অবশ বা অসাড়তা, এমনকি ঝিমঝিম ভাব দেখা দিতে পারে। গর্ভবতীর জন্য এই সময় উপযোগী হচ্ছে মাসাজ করা বা ইয়োগা দ্বারা এই সমস্যা দূর করা। অতিরিক্ত অসাড়তা অনুভব করলে তা সায়াটিক নার্ভ ড্যামেজ করে দিতে পারে, এর ফলে মারাত্মক কোনো ঘটনাও ঘটতে পারে। তাই এরকম হলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে, নতুবা কোমরের নিচের অংশ সারা জীবনের জন্য অসাড় বা অবশ হয়েও যেতে পারে। গর্ভাবস্থায় দুশ্চিন্তার নয় এরকম নবম সমস্যাটি হচ্ছে হাতের কবজিতে ব্যথা অনুভব করা। যেহেতু গর্ভাবস্থায় পেশিগুলো ফুলে ওঠে, এ কারণে কবজিতে ব্যথা অনুভব হতে পারে। আবার হাতের নার্ভে চাপ পড়ার কারণেও গর্ভাবস্থার শেষের দিকে এমন উপসর্গ দেখা দেয়। এর ফলে আঙুলে অসাড়তা, ঝিমঝিমানি ভাব হতে পারে। ডাক্তারি পরিভাষায় একে কার্পাল টানেল সিনড্রোম বলে। হাতের জন্য বিশেষ ধরনের ব্রেস ব্যবহার করে এই উপসর্গ থেকে আরাম পাওয়া যেতে পারে। তবে প্রসবের পরে এই ব্যথা কমে যাবে, তাই দুশ্চিন্তার কিছুই নেই। গর্ভাবস্থায় দুশ্চিন্তার নয় এরকম দশম সমস্যাটি হচ্ছে ভয়ঙ্কর স্বপ্ন দেখা। অনাগত শিশুকে নিয়ে অতিরিক্ত চিন্তার কারণে ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখা গর্ভাবস্থায় খুবই স্বাভাবিক ব্যাপার। অবচেতন মনেই অনাগত শিশুকে নিয়ে দুর্ভাবনা মায়ের মনে বাসা বাঁধে, যার ফলে এই স্বপ্ন বাস্তবের মতো মনে হতে পারে। তবে সকল স্বপ্নই খারাপ পূর্বাভাস দেয় না, তাই অযথা স্বপ্ন দেখে ভয় পাওয়ার কোনো কারণই নেই। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় এই দশটি সমস্যা দেখা দিলে অবশ্যই ভয় পাবেন না বা দুশ্চিন্তায় ভুগবেন না। এগুলো যদি প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে তাহলে স্বাভাবিকভাবে নেবেন। তবে আমরা যেমনটা উল্লেখ করেছি, সব ধরনের সিমটম কিন্তু নর্মাল নয়। এগুলো ভালো করে পর্যবেক্ষণ করবেন। বাজে কিছু দেখলে ডাক্তারের সাথে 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 পরামর্শ করবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।